রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে। আমি টু ফোরটি সেভেন ইনভোক করতেছি এখানে। টু ফোরটি সেভেন হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, এখন আসেন আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার।
আমি অনেকটা অজগরের মতো, দৌড়াইয়া ধরি না, তবে আমার পেসের মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ বা কে যে পড়ে তারে আর আপনি বাঁচাইতে পারবেন না। আগুন তো আগুনই, আপনি গ্যাসের আগুনেই মরেন আর লাকড়ির আগুনেই মরেন, যন্ত্রণা তো সেমই হয়। আপনি হার্ডেল আমারে যেগুলা বলতেছেন মনে রাখবেন, আমার জন্য কোনো হার্ডল দুইটা কারণে আমার জন্য কোনো সমস্যা সমস্যা হয়ে দাঁড়ায় না। একটা হচ্ছে গিয়ে মৃত্যুর ভয় আমার মধ্যে কাজ করে না, দুই হচ্ছে গিয়ে টাকা আমারে টানে না। এই দুই জিনিস যার মধ্যে থাকে না তার চেয়ে তার চেয়ে ভয়ানক কোনো মানুষ হইতে পারে না। আমারে কোনো না কোনো কারণে আল্লাহ এমনভাবে ফরম্যাট বানাইছে, এই দুইটা আমার মধ্যে কাজ করে না। যার কারণে কি হার্ডল বলেন, ধরেন যে মানুষটার ব্যাংকে পাঁচটা লাখ টাকা নাই, যে মানুষটার কোনো সম্পদ নাই তার নামে, যে মানুষটা মৃত্যুর ভয় পায় না, তারে আর আপনি কি ভয় দেখাবেন? আমার এই এমপি হওয়ার পরে আগে কিচ্ছু আসে যায় না। আমার কথা হচ্ছে যে শুনেন, আমি অনেকটা অজগরের মতো, দৌড়াইয়া ধরি না, তবে আমার পেসের মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ বা কে যে পড়ে তারে আর আপনি বাঁচাইতে পারবেন না।